আসসালামু আলাইকুম। কিভাবে চার্জার ফ্যানের পাতিগুলো, নতুন ফ্যানের পাতিগুলো কিভাবে ফিট করবেন, আমাদের আজকের এই ভিডিও। তা আমাদের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন। ঠিক আমরা যেভাবে লাগাই ঠিক এভাবে আপনারা এই চার্জার ফ্যানের পাতিগুলা এবং কভারগুলো কিভাবে লাগাবেন, এভাবেই মূলত
কিসে ভাইয়া?
চার্জার ফ্যানের বডিগুলা
বক্স
লাগানো হয়।
বক্স ইয়াটা রান দিব 500 টাকা রান দিব।
তো এরকম সকল ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন প্লিজ, আর লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।
আগালে কিনে করে লাই 500।
Charger fan
হেলনাইক আছে, হেলনাইক না
4700 টাকা প্রাইস, এটার দাম। এটা আজকে বিক্রি করা হলো 4700 টাকা।
না আর লুজ দাম দিত না, টাইট দেওয়ান্তি।
এমনিতে ওয়ারেন্টি নাই, এক বছরের ওয়ারেন্টি এখান থেকে দেওয়া হয়। আর কম দামেও আছে ফ্যান, ওগুলো আপনি কমেন্ট করলে অবশ্যই দেখতে পারবেন,
ওকে
আর কমেন্ট করলে অবশ্যই দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ।
এই আসা দাওয়া মোবাইলে দেয় আসা দাওয়া ফ্যান বাতাস খাইবেন।
বাতাস কম কি তুই আগে ক্লিয়ার কর।
All complete, চার্জার ফ্যানটা লাগানো, ফিটিং করা।
What is this? পাতি হ্যাঁ
মূলত এখানে সব কিছুই পাওয়া যায় ইলেকট্রিক দোকানে।
চার্জ দিলে
মাধবদী মনেজ electronic, মুড়িপট্টি,
এটা নিয়ে 12 ঘন্টা চার্জ দিবেন, 12 ঘন্টা
অনে লাগাই করবো, সকালে খুলবো।
মাধবদী বাজার,
12 ঘন্টা দিতে বলা।
নরসিংদী জেলা, মাধবদী বাজার, মুড়িপট্টি,
কারেন্ট যদি যাইতে জায়গা কারেন্টটা চলতেছে ডিসি, এটা এসি, এটা ডিসি, এটা মাছ দিল, এটা লাইট।
মুড়িপট্টি মনেজ electronic.
আর এনতে 12 ভোল্ট পর্দাও এই ফ্যানটি চালাই পারবো। আর এটা মোবাইল চার্জ দেওয়া নেই,
12 বল কি
12 ভোল্ট লাইন বার করতে পারবেন। গাড়ি ফাঁকা গেলে চালানা হেগেলি। আর এটা হচ্ছে মোবাইল চার্জ দেওয়া নেই।
এইটা চার্জ নি নাই নিচেরটা।
হ্যাঁ।